আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো হচ্ছে আরাম আরাম কটনের মধ্যে টু পিসের কটসেট কালেকশন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে পাইপিং করে বানানো আছে। এগুলো সালোয়ারগুলো সেমি প্লাজো স্টাইলে বানানো আছে। যারা হেভি মানে হেলদি মানুষ, যারা হেলদি আপুরা, তাদেরও অনায়াসে হয়ে যাবে, এতটা সুন্দর করে বানানো আছে আপুরা, একদম আরাম আরাম কটনের মধ্যে আছে। আর এই একটা দেখতে পাচ্ছেন আপুরা, এটাও খুবই সুন্দর। এটা তিনটা কালার আছে। শো বাটনগুলো দেখছেন, এগুলো হচ্ছে শো বাটন লাগানো আছে, কিন্তু একদম গলায় লেস লাগানো আছে। খুবই চমৎকার আরাম আরাম কটনের মধ্যে এই কটসেট কালেকশনগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা ড্রেস মানে পরে এতটা আরাম পাবেন আপুরা, যারা বাইরে থাকেন হেলদি আপুরা এগুলো নিতে পারেন। এগুলা সালোয়ার অনেক কাপড় দেওয়া আছে যাতে করে হেলদি আপুদের অনায়াসে হয়ে যায়। এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা টু পিসের সেট। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে নিখুঁতভাবে প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু কোনো কিছু হবে না, রংকশ গ্যারান্টি থাকছে আপুরা। এই একটা দেখছেন, এটা এটা জয়পুরি প্রিন্টারের মধ্যে আছে, খুবই সুন্দর। যারা এই ধরনের লাইট কালার পছন্দ করেন আপুরা, খুবই সুন্দর করে কিন্তু ইয়ে করা আছে। সালোয়ারেও খুব সুন্দর করে এরকম প্যানেল দেওয়া আছে। মানে কাপড় কোয়ালিটিটা হচ্ছে মেন, আর সেলাই ফিনিশিংটা হচ্ছে মেন। হ্যাঁ, এগুলো সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি সব মিলিয়ে অনেক ভালো। এটার মধ্যে একটা দেখতে পাচ্ছেন, এরকম যারা লাইট কালার পছন্দ করেন তারা নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো আমাদের শিপন ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা নাইন হান্ড্রেড টাকা। নাইন হান্ড্রেড টাকা হলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। সালোয়ার যেরকম বড়, কামিজও সেরকম একদম ইয়ে করে দেওয়া আছে আর কি। সেলাই কোয়ালিটি সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, যার যে সাইজটা লাগে সাইজ অনুযায়ী নিয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম টু পিসের সেট। হ্যাঁ, টু পিসের সেট আমরা দিচ্ছি নয়শো টাকা। এই একটা যদি দেখেন, এটাও খুব সুন্দর করে লেস দিয়ে অনেক সুন্দর করে গলাতে ডিজাইন করা আছে। হ্যাঁ, লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রত্যেকটা টু পিসের সেট। হ্যাঁ, জামা এবং পায়জামা, পায়জামাগুলা উপরে এলাস্টিক পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে গিয়ে অনেক সুন্দর। তারপরে একটা যদি খেয়াল করে দেখেন, এই একটা হচ্ছে কি খুবই সুন্দর একটা ড্রেস। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে আপুরা। এগুলা মানে এতটা কমে দিয়ে দিচ্ছি আমরা। এই একটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর করে যে প্যানেল আছে দেখতে পাচ্ছেন, মানে অনেকটা সুন্দর এই ড্রেসটা। এগুলা প্রত্যেকটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে আপুরা। সো যার যে কালারটা লাগে, যে সাইজটা লাগে সে অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারছেন। মানে আরাম আরাম কটনের মধ্যে যারা চাচ্ছেন যে একটু পরে আরাম পাবেন, কমফোর্ট ফিল করবেন, তারা নিয়ে নিতে পারছেন নাইন হান্ড্রেড টাকা দিয়ে এই সুন্দর কালেকশনগুলো। এই যে দেখেন, এইটা দেখেন, ওয়াও, এটা কিন্তু আরও অসাধারণ। এটা আরও অসাধারণ গ্রিন কালার, খুব সুন্দর করে আফসানের প্রিন্ট করা আছে। ওগুলো কিছু উঠবে না, কাপড় কোয়ালিটি এত ভালো কাপড় আপুরা, আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। জামা সালোয়ার সব মিলিয়ে অনেক চমৎকার। হ্যাঁ, সব মিলিয়ে চমৎকার কম্বিনেশনে আছে। তো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা সরাসরি দোকানে যারা আসতে চান, যারা আশেপাশে থাকেন তাদেরকে বলি আমি দোকানে চলে আসবেন। দোকানে চলে আসলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখে বুঝে শিপন ফ্যাশন থেকে নিতে পারবেন। ঠিক আছে, দোকানে চলে আসবেন আপুরা সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে।
প্রাইস থাকছে নাইন হান্ড্রেড টাকা, হ্যাঁ, নয়শো টাকা হলে সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন আমাদের শিপন ফ্যাশন থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।